নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুক্রবার, অর্থাৎ Good Friday. আজকের দিনটি আমরা খ্রিস্টান ধর্মাবলম্বীরা পালন করি যীশুখ্রিস্টের মৃত্যুদিন হিসেবে। আর তাই সকাল থেকেই আমাদের খ্রিস্টান পরিবারগুলোতে জ্বলে না গ্যাস, উনুন বা খাদ্যদ্রব্য তৈরি হয় না। কিন্তু বয়স্ক, বাচ্চা এবং রোগীদের জন্য এরকম কোনো নিয়ম নেই। তাই আমার পরিবারে যেহেতু আমার দিদা এবং জ্যাসলিন রয়েছে এবং আমারও ওষুধ চলছে, তাই প্রেশার কুকারে একটু সেদ্ধ ভাত করে নিয়েছিলাম। বা জ্যাসলিন এবং আমার দিদা সেদ্ধ ভাত খেলেও আমি কিন্তু সেদ্ধ ভাত খাইনি। আমি একটু ছাতুর ঘোল খেয়েছিলাম, কারণ আমাকে ওষুধ খেতে হবে বলে। আমরা রেডি হয়ে নিচ্ছি, 1:45 নাগাদ চার্চে যাব। ওখান থেকে একটা লম্বা প্রসেশন বেরোবে যীশুখ্রিস্টের যন্ত্রণাভোগের কাহিনীকে অনুসরণ করে। এই যে আমি একটু ছাতুর ঘোল গুলে নিচ্ছি, একটু চিনি ভিজিয়ে রেখে গেলাম। চার্চ থেকে এসে একটু শরবতের ব্যবস্থা করব। আর কিছু বাজারে গেছিলাম, ফলমূলও কিনে এনেছি, এসে চার্চ থেকে এসেই সেগুলো খাবো। তো আমরা বেরিয়ে পড়েছি। দিদাকেও বলে দিয়েছি তুমি খেয়ে নাও, কারণ দিদা অনেকটাই বয়স্ক, তো উনি আর যেতে পারছেন না আমাদের সাথে। তো আমরা বাঁশদ্রোণী পৌঁছে গেছি, এখান থেকে বেশ খানিকটা, তাই নিয়ে নিলাম অটো। চার্চের সামনে থেকে পাস করছি, অ্যাকচুয়ালি চার্চ থেকে একটু দূরত্বে 2 কিলোমিটার 2.5 কিলোমিটারের মতো দূরত্বে সেই প্রসেশন রেডি হচ্ছে। তো চলুন আপনাদেরও নিয়ে যাই। এটা হচ্ছে অ্যাসেম্বলি অফ গড চার্চের স্কুলটা। এখান থেকেই পাশ থেকে গিয়ে এই দেখুন এই গাড়িটাকে রেডি করা হচ্ছে। এর উপরেই সেই যন্ত্রণাভোগের কাহিনী আমাদেরকে দেখানো হবে। এই যে অলরেডি তারা বেরিয়ে পড়েছে, আমাদের একটু লেট হয়ে গেছে। এই যে তারা বেরোচ্ছে, যীশুখ্রিস্টকে তুলে দেওয়া হয়েছে রোমান শাসনকর্তার হাতে এবং তাকে সারাটা রাস্তা যা যা অত্যাচার সহ্য করতে হয়েছে 40 দিন ব্যাপী না খাওয়া না দাওয়া, সেটাই এখন আমি আপনাদের দেখাবো। চলুন দেখি। দেখুন প্রচুর ভিড়, তার মধ্যে জ্যাসলিন প্রার্থনা করছে, আমরা সবাই প্রার্থনা করছি, গান করছি। তারই মধ্যে দিয়ে ওই গাড়িটি আস্তে আস্তে করে যাচ্ছে এবং প্রত্যেকটা যিশুর যন্ত্রণা ভোগের কাহিনী আমাদের সামনে তুলে দেওয়া হচ্ছে। আর আমরা হাতে ক্রস নিয়ে রাস্তায় সারি বেঁধে নিয়ম মেনে একটা রাস্তার সাইড থেকে আমরা চলেছি সেই গাড়িকে অনুসরণ করে। অপর সাইড থেকে গাড়ি ঘোড়া যাচ্ছে।
এই প্রসেশন করার জন্য অনেক পারমিশনের দরকার হয়, সেগুলো করানো হয়ে গেছে। গত 3-4 বছর ধরে আমাদের এই পায়ে হাঁটা পদযাত্রা Good Friday র দিন করে আমাদের চলছে। যিশুর সাথে মায়ের দেখা হয়েছে, কুমারী মেরি মায়ের সাথে দেখা হয়েছে। সেখানে মা মাতা খুবই কান্না করছেন এবং যীশুখ্রিস্ট ক্রস নিয়ে অনেকবার পড়ে যাচ্ছেন দেখে সেই সৈন্যরা এক সিমন নামে এক বিদেশিকে যিশুর ক্রুশটা বহন করার জন্য বাধ্য করল, যাতে যিশু একটু রেস্ট পান এবং পুরোটা রাস্তা তিনি যেন আবার তার নিজের ক্রুশ বহন করে নিয়ে যেতে পারেন। এই যে দেখুন, বিদেশির হাত থেকে আবার সেই যিশুর কাঁধে চাপিয়ে দেওয়া হলো সেই ক্রুশ। চলছে অকথ্য অত্যাচার, চলছে চাবুকের হানাহানি, চলছে মারধর, অনেক কিছু। এইভাবেই কিন্তু সত্যি সত্যি যীশুখ্রিস্টকে চরম অত্যাচার করে তারপরে ক্রুশে দিয়ে দেওয়া হয়েছিল। কিছু মহিলার সাথে দেখা হয়েছিল রাস্তায় সেই অত্যাচারের মুহূর্তে। ভেরোনিকা নামে একজন দয়াবতী নারী যিশুর মুখটা ঘামে রক্তে আপ্লুত দেখে তিনি এগিয়ে আসেন এবং তার একটি রুমাল দিয়ে যিশুর মুখ মুছিয়ে দেন এবং যিশুর ওই সুন্দর মলিন মুখের ছবি তার ওই রুমালের উপরে অঙ্কিত হয়ে যায়। এখন সেই দৃশ্যটাই দেখানো হচ্ছে। আজকের ওয়েদারটা এতটাই সুন্দর যা আমরা এক্সপেক্টই করিনি। প্রত্যেক বছর কিন্তু এই দিনে প্রচণ্ড রোদ্দুর থাকে। আমরা এবং যারা নাটক করছেন, যারা দেখাচ্ছেন, তারা কিন্তু খুবই কষ্টের মধ্যে এই প্রসেশন হয়। কিন্তু এবছর এত শীতল হাওয়া, চারিদিকে মেঘে ঢেকে গেছে, আর আমাদের একটুও কষ্ট হচ্ছে না ওইখানে এই প্রসেশন করতে। যিশুর সাথে দেখা হয় আরও তিনজন দয়াবতী নারী। তারা যিশুর দুঃখে কাঁদছেন দেখে যিশু এত অত্যাচার সহ্য করেও তাদের সান্ত্বনা দিয়ে বললেন, আমার জন্য তোমরা কেঁদো না, তোমরা বরং আপন সন্তান সন্ততির জন্যই অশ্রুমোচন করো। আবার যিশু পড়ে গেছেন, তাকে আবার তুলে তার ক্রুশ তার ঘাড়ে চাপিয়ে দিয়ে এখন তাকে বস্ত্র খুলে নেওয়া হচ্ছে। কথিত আছে, বাইবেলে লেখা আছে যে তারা তার বস্ত্রটুকুও তার গা থেকে কেড়ে নেয় এবং সেই বস্ত্রটা কার ভাগে পড়বে সেই নিয়ে তারা পাশা খেলে এবং পাশায় যে জয়লাভ করে সেই বস্ত্রটি তার ভাগে চলে যায়। তো এখন যিশুকে বিবস্ত্র করে তারা এই তার বস্ত্র নিয়ে পাশা খেলা চলছে। দুই সৈন্যের মধ্যে কে জিতবে এখন সেটাই দেখার।
যিশু ওদিকে ঠিকভাবে দাঁড়াতেও পারছেন না, তাকে এতটাই চাবুক মারা হয়েছে। এখন তাকে তার হাতে পায়ে দেখুন পেরেক গিঁথে তাকে এবার ক্রুশের মধ্যে ঝুলিয়ে দেওয়া হলো। দেখুন, এত কিছুর পরও তিনি কিন্তু ক্রুশে মৃত্যুবরণের আগেও বলে গেছেন, হে প্রভু, এরা জানে না এরা কি করছে, তুমি এদের ক্ষমা করো। যিশু এই বার্তাই সকলকে পৌঁছে দিতে চান, ক্ষমার বাণী, ভালোবাসার বাণী। যিশু প্রাণত্যাগ করলেন আমাদের চিরন্তন মৃত্যুর হাত থেকে রক্ষা করতে, প্রেমের বাণী প্রচার করতে তিনি মৃত্যুবরণ করলেন। আমরা সবাই প্রসেশন শেষ করে চার্চে ঢুকে গেছি। এখন আমাদের প্রায় সন্ধে 3টে মতো বাজে। আরও সন্ধে 6টা পর্যন্ত এই চার্চে প্রার্থনা সভা হবে। আমরা আস্তে আস্তে চার্চের দিকে এগোচ্ছি। আপনারাও জানাবেন আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো। আজকে তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।